ভাই কি ইউটিউবে?
জি হ্যাঁ, আমাদের হচ্ছে ঢাকা ডিজিট চ্যানেল।
ইউটিউবে? আচ্ছা ভাই, মনিটাইজেশনের পরে গিয়ে লাইভ করলে লাভ নাই?
মনিটাইজেশনে
পরে
এটা ভাই আমার সঠিক ধারণা নাই। আপনি কি ইউটিউব?
না, অনেক ভাই, হ্যাঁ, এমনি news খবর আসলে ফুটপাত ব্যবসা করি।
কোন চ্যানেল আপনার? হ্যাঁ,
আমি আসলে ফুটপাত ব্যবসা করি, কিন্তু যাই প্রতিদিনই তো অভাব নেই, কিন্তু যাওয়াই হয় থাকে এখানে।
আপনি মনিটাইজেশন পাইছেন?
না না, আমি আর কি প্রতিদিন লাইভ করি, আমার ভাই বললো যে তুমি প্রতিদিন লাইভ করো, পরে তো মনিটাইজেশন তো লাইভে লাভ নাই।
আমি এটা শিওর জানি না।
আমার এমনি নিউজ কম,
ভিউজ আপনার হচ্ছে মূলত ইয়া করতে হবে, আপনার এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে।
এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবো?
আপনার যে ধরেন টিআরপি যাদের আছে, যাদের ফেসে টিআরপি আছে তাদের ভিডিও নিতে হবে। কারণ আপনি টিআরপি ছাড়া ভিডিও নিলে তাহলে হচ্ছে ধরেন সাদিক কায়েম, তারপরে ওই যে রাকিব, মানে এই ধরনের পার্সন যারা আছে, জামাত ইসলামের কয়েকটা পার্সন আছে,
না, আমি এখানে যাই, এখানে আমি আমি আর নিউজ ওইভাবে শুনছি।
তারপরে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আপনার ইয়া বিপিজিএস আছে, ওদের যখন নিবেন ফুটেজ তখন টিআরপি পাবে। টিআরপি না।
রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার সোনার বাংলায় বৈষম্য চাই নাই, আবু সাইদের বাংলায় বৈষম্য চাই নাই, চব্বিশের বাংলায়, চব্বিশের বাংলায় সবাই পায় ছয় মাস, আমরা কেন দুই মাস? সবাই পায় ছয় মাস, আমরা কেন দুই মাস? সবাই পায় বারো মাস, আমরা কেন দুই মাস? ভাই, আমাদের যারা আছি, যারা চারপাশে ছড়াই ছিটাই আছি, সবাই কাছে আসি। আপনি যদি এইখানে এসে চা খাইতে চান, আপনি যদি এখানে এসে বসে থাকতে, তাহলে আমাদের আসলে কোনো লাভ নাই। সবাই কাছে আসি ভাই, সবাই।
তাদের সাথে
দেখতে পাচ্ছি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীরা দেখতে পাচ্ছেন সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীরা তাদের দাবি সবাই প্রায় নয় মাস, আমরা কেন দুই মাস?
বাইরে আগায় আসেন ভাই। দিতে চাই নাই, তো সেক্ষেত্রে হচ্ছে পুলিশের সাথে আমাদের একটু ধস্তাধস্তি হয়। তো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, আমাদের শিক্ষার্থীরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। ভাই, আমাদের এই
আট ঘন্টার উপরে অনশনে মানে অনশনের মধ্যে আছি। তাদের অবস্থা খুবই খারাপ। এখন পর্যন্ত উপদেষ্টার পক্ষ থেকে অথবা পিএসসির পক্ষ থেকে এই আমাদের এই দাবিগুলো শোনার জন্য এখন আসে নাই। এই জন্য আমরা হচ্ছে আমাদের একটা যৌক্তিক দাবির উদ্দেশ্যে, মানে দুই মাসে আমাদের বিসিএস এর রিটার্ন শেষ করা কখনোই সম্ভব না। আমাদের যৌক্তিক দাবির বিরুদ্ধে যৌক্তিক দাবি আদায়ের জন্য আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের প্রতিনিধি দল অলরেডি সচিবালয়ে আছে। যদি পিএসসি যদি আমাদের পক্ষে বা যৌক্তিক কোনো সিদ্ধান্ত দেয়, আমরা হচ্ছে এখান থেকে চলে যাবো। আর যদি কোনোভাবে আমাদের এই অযৌক্তিক কোনো সিদ্ধান্ত চাপাই দেয়, ওই ক্ষেত্রে আমরা এই ব্যারিকেড ভাঙবো এবং আমরা শাহবাগে অবস্থান নিয়ে আমরা শাহবাগ আমরা ব্লক করবো। এটা হচ্ছে আমাদের মানে আজকে।
পিএসসি আসলে আপনাদের দাবি কেন মেনে নিচ্ছে না?
এটা তো পিএসসির পক্ষ থেকে আমাদের ব্যাখ্যা দিচ্ছে না।
বারবার এটা চাইতেছি যে তারা কেন মানে এখন আপনারা দেখেন তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ সবগুলো বিসিএস একসাথে জব শেষ করতে পারেনি।
আমরা এখানে শান্তিপূর্ণভাবে আছি, কারণ আমাদের প্রতিনিধিরা যেহেতু সচিবালয়ে আছে, তারা যদি তাদের কাছে ভালো কোনো নিউজ আসে তাহলে আমরা কেন ধর্নাতে যাব?
এতগুলো বিসিএস এখানে মানে একসাথে এখনো জব আছে, তাহলে ওনারা কিন্তু সাতচল্লিশ তারা তাড়াহুড়ো করতেছে। এখানে নিশ্চয়ই অন্য কোনো কারণ অবশ্যই আছে, মেবি কোনো পলিটিক্যাল পার্টির অথবা কারো স্বার্থ অবশ্যই আছে।
আমরা তো আমরা আমাদের ধর্নাতে দেওয়ার কোনো দরকার নাই, কিন্তু যদি ভালো খবর না আসে তখন আমরা আমাদের দাবি আদায় করে নিয়ে যাব।
নাহলে আপনারা দেখেন সাতটা বিসিএস এখনো ওনাদের পাইপলাইন আছে, ওনারা এখন সমাধান করতে পারেনি, তাহলে কেন সাতচল্লিশ ওরা মানে দুই মাসের মধ্যে রিটার্ন নিবে? আর দুই মাসের মধ্যে রিটার্ন নিয়ে ওনারা বলতে এক বছরের মধ্যে শেষ করবে।
সবাই থাকি, সবাই ধৈর্য ধরি, আমরা সবাই আমার যতটুকু
তাহলে ওনারা কেন মানে দাবি?
আমরা বিশ্বাস করি। হতাশ হওয়ার কিছু না, এখানে হতাশ কিসের? হতাশা কিসের এখানে? আমি এটাই বলছি না। রাজপথে কখনো হতাশা নাই, রাজপথ মানে কোনো কখনো হতাশা না। রাজপথ সব নামায় যায়, আমরা আমি আদায় করেই যাবো।
বলছে সবাই প্রায় ছয় মাস, আমরা আমরা কেন দুই মাস। সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী, তারা তাদের দুই মাস পরে পরীক্ষার দেওয়া হয়েছে, তাই তারা পরীক্ষা বাতিলের দাবিতে ছয় মাস পরে পরীক্ষা দিতে চাচ্ছেন। জানাচ্ছি তারা পালন করছে, কারণ তাদের থেকে কিছু লোক গেছেন সচিবালয়ে, তাদের তাদের থেকে আসার পর থেকে তারা পরবর্তী পদক্ষেপ নেবেন। শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ স্লোগান দিয়ে শাহবাগ মোড়ে অবস্থান করেছেন। দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু ভাই।
এক দুই তিন চার শুধু স্বৈরাচার।
সবাই একটু সাইকেল তৈরি করি। ভাই, যারা আছে একটু সাইকেল তৈরি করি।
দেখতে পাচ্ছেন দর্শক, পুলিশ ব্যারিকেড দিয়ে আছে, তারা যেন এই ব্যারিকেড অতিক্রম না করতে পারে। পুলিশ পরিস্থিতি নিয়ে আছে। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এখন আছি শাহবাগ মোড়ে। শাহবাগ মোড়ে সাতচল্লিশতম সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী যারা তারা অবস্থান করেছেন।
আসছি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যারা আন্দোলনকারী তারা তারা এখন শাহবাগ মোড়ে অবস্থান করে আছেন, তারা জায়গায় বসে গেছেন। এখানে দেখতে পাচ্ছেন তারা বিভিন্নভাবে রাস্তা ব্লক করে রেখেছেন। এখন তারা
সরাসরি দেখানোর চেষ্টা করি যে পুলিশ ইতিমধ্যেই তাদের যে অবস্থান সেটি করেছে এবং এখানে ঠিক শাহবাগ জাদুঘরের সামনে কিন্তু পুলিশের অবস্থান করছে, অর্থাৎ শাহবাগের যে সামনের ফটকটি রয়েছে সেখানেই তারা অবস্থান করছে। আমরা সরাসরি আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি সেই দৃশ্য।
ধন্যবাদ দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা শাহবাগ মোড়ে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী তারা অবস্থান করছেন।
তাদের মাইক চলে আসবে।
তারা যখন রোড ম্যাপের বিষয়টা যখন তারা অবতারণা করেছিল, তখন আপনারা দেখেছিলেন সেখানে কি উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস ছিল? ছিল না। অথচ মাঝখান থেকে তারা উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস নিয়ে এসেছে। এই ক্ষেত্রে কি রোডম্যাপ ভঙ্গ হয় না? এখন আমাদের যখন রিটার্ন পিছানোর কথা দাবি আমরা যখন করছি যৌক্তিক সময়ের জন্য, সেই ক্ষেত্রে তারা রোডম্যাপ নিয়ে খুব সচেতন। অথচ রোডম্যাপ অনুযায়ী কিন্তু এক নভেম্বরের মধ্যে পঞ্চাশতম বিসিএস সার্কুলার দেওয়ার কথা ছিল। এখন আজকে কয় তারিখ? আজকে এখনো পঞ্চাশতম বিসিএস সার্কুলার দেয়নি। তারা কি বলেছে? তারা
যেমন যেমনটি বলেছিল তারা এটা তাদের যৌক্তিক দাবি, তারা এখন সামনের দিকে এগোতে চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন তারা আবার সবাই সামনের দিকে অগ্রসর হচ্ছে।
কিন্তু এখন নব্য স্বৈরাচারের আবির্ভাব হয়েছে। তারা এখন পিএসসি তে বসে আছে। আগে সৌরভ কমিশনের চাইতে এরা আরো বেশি স্বৈরাচার। এই মোবাশ্বের মোনেম কমিশন যে হাসিনার আমলে সৌরভ কমিশনের থেকেও বেশি স্বৈরাচার।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী তারা অবস্থান করেছেন শাহবাগে। তাদের প্রতিনিধি নিয়ে কিছু তাদের প্রতিনিধিরা সচিবালয়ে তারা আসার পরে তারা পরবর্তী পদক্ষেপ নেবে, তারা তারা ওখান থেকে কি সিদ্ধান্ত নিয়ে আসে সেটা সেটার উপর ডিপেন্ড করবে তাদের পরবর্তী। দেখতে পাচ্ছেন দর্শক, তারা এখন এখানে বসে আছেন, বসে অবস্থান করছেন।
কিসের পরে?
আমাদের প্রতিনিধি যেহেতু সচিবালয়ে আছে, তারা কথা বলছে, তারপরে তারা যদি আমাদের পক্ষে কথা বলে, আমরা কোনো সংঘাতে যাব না।
বাইরে যাব নাকি? বাইরে যাব?
আমরা সবাই শান্তিপ্রিয়, আমরা সবাই ছাত্র, আমরা সবাই বিসিএস তিনি উত্তীর্ণ ছাত্র, ঠিক আছে? আমরা কিন্তু যদি আমাদের দরকার হয়, আবার আমরা এই ব্যারিকেড কেন, এরকম দশটা ব্যারিকেড বানতে পারবো। একটা না, আমরা এরকম দশটা ব্যারিকেড বানতে পারবো। আপনারা বলতে পারেন আমরা আমরা সবসময় সুশৃঙ্খল, এটা আমরা প্রমাণ করবো। কিন্তু যদি তারা আমাদেরকে বাধ্য করে, আমরা তখন আমাদের ইচ্ছে আমরা নিব। তো সবাই সবাই মাঝখানে এবং সবাইকে অনুরোধ করবো যে এই সাইডে গিয়ে ওই ফুটপাতে দাঁড়ায় না, সবার রাস্তায় দাঁড়াতে হবে।
দেখতে পাচ্ছেন তারা বলছে এইরকম ব্যারিকেড কিছু নেই, এর থেকে দশটা ব্যারিকেড দেওয়া হলেও তারা ভাঙতে পারবে না। যে আমরা এখন একজন অর্থ এরকম হবে আপনার অ্যাপস নিতে হবে, অ্যাপ
স্ক্রিন কন্ট্রোলার একটা অ্যাপ। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি
আমি তো বাইরে আমার একটু দেখাই দিবেন।
ইউটিউবে আমি কখনো লাইভ দিইনি, ইউটিউবে আমি কখনো লাইভ দিইনি।
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে অবস্থান করছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা শাহবাগ মোড়ে আছি। শাহবাগ মোড় থেকে দেখাচ্ছি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা উত্তীর্ণ তারা পরবর্তী পরীক্ষার জন্য সময় চাচ্ছে। মাত্র দুই মাস সময় দেওয়া হয়েছে, প্রত্যেকবার দেওয়া হয় ছয় মাস সময়। নমস্কার আচ্ছা, আমাদের জন্য কি যাবেন? ওই স্ক্রিন নাকি একটা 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 কি আমি লাগিয়ে আছি, কিন্তু আমি বারবার না লাগিয়ে কেটে দিতেছি। একটা ইয়া দিয়া কেটে দিতেছি, বারবার এই না কেটে যাবে, সমস্যা বারবার খালি লাইভ থেকে বাইরে আবার নতুন করে দিতেছি, নিজে নিজে
নেটওয়ার্ক ইস্যু।
আবার তাই মনে করি ইউটিউবে মানে কেমন একটা স্ক্রিন দিয়ে একটা ইয়া আছে,
ও
হ্যাঁ, সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার মাত্র আইলেন।
আমি লাইভ দিচ্ছি ভাই, আপনি লাইভ তিন সেকেন্ড হয়ে গেছিল পরে।
এই আপনার কি বাদাম বিক্রি করতে হবে এখানে?
সে বাদাম বিক্রি করতে।